বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত ভিডিওতে বলেছিলাম না, ঘোরা কিন্তু শেষ হয়নি, আরও একটা জায়গায় ঘুরতে যাব। তো এখন সেখানে যাওয়ার জন্য আমরা কিন্তু পূর্বাচল 300 ফিট ফারুক মার্কেট থেকে উঠেছিলাম একদম কুড়িল বিশ্ব রোড হয়ে এখন সেই জায়গায় পৌঁছে যাব। তো এখন ইতিমধ্যে কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছেও গিয়েছি, যেহেতু জায়গাটা আমাদের এলাকায়, তো বেশি একটা সময় লাগেনি, অলরেডি চলে এসেছি। তো এই যে স্কুলটা দেখছেন, এই স্কুলে একটা সময় আমি পড়ালেখা করেছিলাম। তো এই স্কুল মাঠেই একটা মেলা বসেছে, ১৬ই ডিসেম্বর উপলক্ষে মেলাটা। যে কারণে ভাবলাম যে মেলাটা একটু ঘুরে যাই, যেহেতু বাসা থেকে বের হয়েছি। তো দেখেন, আপনাদেরকে দেখাই কি পরিমাণে ভিড় এখানে। আর এইখানে প্রতি বছরই মেলা হয়, আমার আসা হয় না। তো আমি আমার হাজব্যান্ডকে অনেক রিকোয়েস্ট করে এখানে নিয়ে এসেছি, উনি তো কোনোভাবেই আসবে না এখানে। কারণ হচ্ছে আমি যেখানে থাকি সেখানে দেখা যায় ১২ মাসে ১৩টা মেলা হয়, একটার পর একটা মেলা হতেই থাকে। বৈশাখী মেলা থেকে শুরু করে পৌষ মেলা, পিঠা মেলা, জুয়েলারি মেলা, ইভেন ফ্ল্যাট মেলাও বসে থাকে কোনো কোনো সময়। মেলার কিন্তু কোনো শেষ নেই। আমার সাহেব আমাকে বলছে, এত সুন্দর একটা জায়গায় তোমাকে ঘুরিয়ে নিয়ে এসেছি, তারপরে এই ভিড়ের মধ্যে আসার কি দরকার ছিল? আসলে এখানে আমার ছোটবেলা শৈশবের স্মৃতিগুলো জড়িত। এই মাঠটা কিন্তু অনেক বড়, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না। প্রতিদিন সকালে এই স্কুল মাঠেই আমাদের অ্যাসেম্বলি শুরু হতো। মাঝে মধ্যে দুষ্ট দুই একটা ফ্রেন্ডের সাথে অ্যাসেম্বলি মিস করতাম, টিফিন টাইমে স্কুল থেকে বের হয়ে যেতাম, ঘোরাঘুরি করতাম। বৃষ্টি হলে সব ফ্রেন্ডরা মিলে ইচ্ছে করে ভিজে বাসায় গিয়ে বলতাম রিক্সা পাইনি। চাইলেও সেই দিনগুলোতে আর ফিরে যাওয়া সম্ভব না। এখানে অনেক বছর পরে আসলাম, যে কারণে কবে কখন কি হয় আমি কিন্তু কিছুই জানি না। আমার ভাবির কাছে গতকাল শুনেছিলাম এখানে মেলা বসেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে মেলায় বাহারি রকমের পিঠা পায়েস থেকে শুরু করে যা যা স্টল আছে সবই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করেছি। এখানে আছে বিভিন্ন রকমের ফুল, ফুলগুলো দেখতে কি সুন্দর, একদমই তাজা ছিল। তো এখন এসেছি কেকের দোকানে।
হোমমেড?
হ্যাঁ, 100।
বাসায় বানানো। কে বানায়?
আম্মা।
তোমার আম্মু? আগারগাঁও গিয়ে বসলো না?
না না না।
বেচা হইতো তো, সুন্দর হইছে বানানো। এটা কি বাটার স্কচ?
না, এটা রসমালাই।
রসমালাই। আর এটা Orange, lemon flavour.
এটা অরেঞ্জ।
এখানে এত জোরে জোরে স্পিকারে গান মিউজিক বাজানো হচ্ছিল, কপিরাইট আসার ভয়ে এগুলো আমি রাখতে পারিনি। তো এখানে এক পিস কেক ছিল ৮০ টাকা করে, সাথে একটা ওয়াটার বোতল ফ্রি ছিল, আর পুডিং ছিল ৫০ টাকা পিস। বাচ্চাদের জন্য এখান থেকে দুইটা কেকের স্লাইস নিয়ে নিয়েছি, যেহেতু কেকটা ওরা বেশি পছন্দ করে। আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে এসেছো দেখার জন্য, দেখো ভিডিও করার কি আছে এগুলো। আসলে যারা ইউটিউব ফেসবুকে কাজ করে তাদের মাথায় যে কয়টা ভূত বসবাস করে তা আমি জানি না, তবে আমার মাথায় বেশ কয়েকটা আছে, আমি এটা বুঝতে পারি। ভিডিও না করলে একদমই আমার শান্তি লাগে না। এগুলো কি জানেন, একটা স্টিকের মধ্যে আলু স্লাইস করে এটাতে মশলা মাখিয়ে খুব সুন্দরভাবে মচমচে করে এটাকে তেলে ফ্রাই করা হচ্ছে। এটা কিন্তু খেতে বেশ মজা, আমাদের ওইখানে মেলাতে আমি খেয়েছি। আর সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা পিঠা।
তো এই পিঠাগুলো ছিল 30 টাকা পিস। পেটে একদমই ক্ষুধা ছিল না, নইলে টেস্ট করে দেখা যেত খেতে কেমন। অনেক দিন পর আজকের বিকালটা এত ভালো গিয়েছে, সত্যি মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছে। আগে থেকে কোনো প্ল্যান করা ছিল না আমাদের, যখন যেটা ঘটে গিয়েছে সব কিছুই অনাকাঙ্ক্ষিত ছিল। তো বাচ্চাদের জন্য এখান থেকে আমরা কেক নিয়ে এখনই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। বাচ্চাদেরকে অনেকক্ষণ ধরে দেখি না, বাসায় যাওয়ার পরে যে কত রকমের জবাবদিহি করতে হবে, কোথায় গিয়েছো, কেন গিয়েছো, এত দেরি হয়েছে কেন, আমাদের জন্য কি এনেছো, তো এইসব প্রশ্নের উত্তর দিতে দিতে একদম হয়রান হয়ে যাব। তো এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। আর বাচ্চারা গতকালকে ওর ফুপুর বাসায় বেড়াতে গিয়েছিল, এখন সেগুলো নিয়ে আমরা কথা বলবো।
আমি যে জায়গায় গিয়েছি, আমি পিপির বাসার থেকে আমি একটু বাসায় আসছি, চাঁদ আমাদের সাথে সাথে আসছে। চাঁদের হচ্ছে হাত আছে, পা আছে, এর জন্য চাঁদ সবসময় উপরে থাকে আর আমাদের সাথে সাথে যায়।
তাই তোমার সাথে সাথে যায়? চাঁদের হাত পা আছে? কোথায় হাত পা কই, আমি তো দেখি না।
তোমরা দেখতে পারবে।
তুমি দেখতে পাও? চাঁদ কি তোমার সাথে সাথে হাঁটে? হ্যাঁ, তুমি যেখানে যাও চাঁদও যায়?
হ্যাঁ।
কালকে কোথায় গিয়েছিলা পিপির বাসায়?
হ্যাঁ।
তখন কি দেখলা?
চাঁদ আমাদের সাথে সাথে যায়।
চাঁদ এখান থেকে বাসা থেকে একদম পিপির বাসা পর্যন্ত চাঁদ তোমাদের সাথে সাথে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আবার এখান থেকে আসছে?
না না না, আমরা সকালে গেছি, রাতে আসছি।
রাতে আসছো?
হুম।
আচ্ছা, তারপর চাঁদটাকে কি দেখলা?
আমরা সাথে সাথে গেলে চাঁদ তো যায়।
চাঁদও যায়।
হুম।
তাই ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
তাহলে চাঁদটা তো বেড়াইতে গেছিল তোমাদের সাথে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লেগেছে।
হুম হুম
তো তোমরা যা খেয়েছো চাঁদকে কি খেতে দিয়েছিলা? কেন চাঁদ না তোমাদের সাথে বেড়াইতে গেল?
হুম।
তাহলে চাঁদকে বলতা ডেকে যে চাঁদ আসো, পিপির বাসায় বসো, আমরা যা খাই চাঁদ তুমিও খাও। কি খেয়েছিলা পিপির বাসায়?
দিয়েছিল আপেল, কমলা আর সেমাই।
আর
সেমাইটা আমি দুইবার খেয়েছি, কেন জানো? আমার সেমাইটা খুব পছন্দ, মজা মজা মজা।
কেন খুব পছন্দ হয়েছে? মজা মজা না? আচ্ছা, আর কি খেয়েছো?
আর আর খেলেছি, অনেকক্ষণ খেলেছি,
খেয়েছি। ও খেলেছো, আচ্ছা।
তারপরে টিভি দেখেছি, টিভি দেখে এসে পড়েছি।
রাতে খাওয়া দাওয়া করো নাই?
রাতে? হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা তুই বলতে ভুলে গেলা। কি খেয়েছো রাতে?
রাতে গরুর মাংস রান্না করছে।
গরুর মাংস রান্না করছিল?
গরুর মাংস নাকি মাংস
কোনটা খেয়েছো এটাই ভুলে গিয়েছো? আর কি রান্না করেছে?
আর ভাত,
ভাত না পোলাও? দাঁড়াও, আমি তো শুনলাম পোলাও রান্না করেছে।
পোলাও পোলাও পোলাও।
তো এই পোলাও চিনো না, ভাতও চিনো না। কথা বলতে বলতে আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।